সমস্যা না গেলে বোঝেন না।
বুঝলাম না, ধাক্কা দিতেছেন কেন ভাই? ধাক্কা আপনি গায়ে হাত দিতেছেন কেন? আপনি ভাই ভাই ক্যামেরায় হাত দিতেছেন কি জন্য বুঝলাম না?
কি করবো ভাই, আপনি এই জায়গায় ভিডিও করছেন।
আজব তো, ক্যামেরায় হাত দিতেছেন কি জন্য? আর এই গাড়ি ফাড়ি নিয়ে এখানে যান। এ রিফাত, ওই দেখো এখানে পোলাপান আড্ডা দিতেছে, দেখছো? হ্যাঁ, মানে এয়ারপোর্টে যারা ঘুরতে আসে এদেরকে এরাই ডিস্টার্ব করে, দেখো অবস্থা, জনমের ফালতু। এই ভাই, এই এখানে কি হইতেছে? কি হইতেছে এখানে? হ্যাঁ, কি সমস্যা এয়ারপোর্টে? এখানে কি আপনার কি করতেছেন এখানে?
ভাই এই জায়গায় কি জায়গা কিনে রাখছেন?
হ্যাঁ
কি জায়গা কিনে রাখছেন?
হ্যাঁ, কেনা জায়গা তো না, এখানে মেয়ে ছেলেপেলে ডিস্টার্ব করছেন।
জায়গা কি কিনা জায়গা? তো কোন জায়গায় মেয়ে ছেলে আর
তাছাড়া কি এই সবই তো মেয়ে ছেলেপেলেতে ভরা, সবই তো মেয়ে ছেলেপেলেতে ভরা।
আপনি কে?
আমি যেই হই, এই ভাই নামো তো, আমি যেই হই, আমি যেই হই, এটা তো আপনাদের দেখার বিষয় না। আপনারা এখানে কি করতেছেন? হ্যাঁ, এইখানে মেয়ে দেখতে আসছেন মানে?
বললাম তো ভাই, মেয়ে দেখতে আসছি মানে বোঝেন না বাংলা বিষয়।
এইসব কাহিনী বাহিনী বাদ দেন ভাই, এখান থেকে যান, এখানে ঝামেলা করেন না, এখানে ঝামেলা করেনি না, না গেলে কি
ভাই না ভাই, না গেলি না গেলি না গেলি কি বোঝেন না?
তারপরে বাইক টাইক নিয়ে চলে যান।
কি ভাই কি সমস্যা? না গেলি বোঝেন না?
বুঝলাম না, ধাক্কা দিতেছেন কেন ভাই? ধাক্কা আপনি গায়ে হাত দিতেছেন কেন?
এই জায়গায় আমরা আসলে আপনার সমস্যা, এখানে আসতে আপনার সমস্যা আছে?
আপনি গায়ে হাত দিলেন কি জন্য আমার? হ্যাঁ, সমস্যা নেই মানে? আপনারা মেয়ে ছেলেপেলে ডিস্টার্ব করতেছেন, এই 4-5 জন মিলে মেয়ে ছেলেপেলে ডিস্টার্ব করতেছেন।
তা আপনার কি কোনো মেয়ে আপনাকে কমপ্লেন করছে?
কমপ্লেন করছে বিধায় কিন্তু আমি আসছি, না হলে আসি?
দেখান দেখান।
এই যে আপনাদের বয়সী, আপনাদের বয়সী পোলাপান, আপনাদের বয়সী পোলাপানের সমস্যা কি জানেন?
এই ক্যামেরা আপনারা ক্যামেরা এই ভাই
এই আমার কথা শুনেন ভাই, একটা ফোরভি টরবি কিনে দেয়, দিয়ে বাড়ি থেকে মনে করেন যে আপনাদের রকম করতে পাঠায় দেয়, বুঝতে পারছেন? হ্যাঁ, বাপ কিনে দিছে, বুঝলাম না, ধাক্কা তো কমাতেছেন, আপনি গায়ে হাত দিতেছেন কি জন্য?
না গেলি না যাই ভাই। ভাই গায়ে হাত দেন কেন? গায়ে হাত দেন কেন ভাই?
কাহিনী কি
হ্যাঁ
এই ক্যামেরা খোল,
ভাই? ভাই ভাই ক্যামেরায় হাত দিতেছেন কি জন্য বুঝলাম না?
কি করবো ভাই, আপনি এই জায়গায় ভিডিও করছেন।
আজব তো, ক্যামেরায় হাত দিতেছেন কি জন্য? আর এই গাড়ি ফাড়ি নিয়ে এখান থেকে যান, গাড়ি নিয়ে এখান থেকে যান ভাই, গাড়ি নিয়ে এখান থেকে যান, গাড়ি নিয়ে এখান থেকে যান। মেস লেভেলে ডিস্টার্ব করেন না, এগুলো ভালো লাগবেন না। ভালোভাবে বলতেছি ভাই, বাড়ি যান।
ভাই আপনি বুঝতেছেন না ভাই, আমরা এলাকার লোকাল পোলা পাই না, আপনি যদি এখন এই জায়গায় এসে আমাদের সাথে গ্যাঞ্জাম করেন তাহলে হইব
কি বুঝবো আপনার এলাকার লোকাল পোলাপান, আমি কি করব? আমার কিছু করার নাই তো, এখানে যান। আপনাদের এলাকা হইতে পারে ভাই, এখানে কোনো ঝামেলা করা যাবে না।
ভাই? এটা দেখছেন?
ওটা কি?
দেখেন কি এটা কি চান?
হ্যাঁ হেলমেট তো কি হয়েছে?
এটা
কি থ্রেট দিতেছেন আমারে? থ্রেট দিতেছেন এটা দিয়ে?
করেন তাহলে তাই।
থ্রেট দিতেছেন আপনি? থ্রেট দিতেছেন?
কি করবেন? এই
বুঝলাম না তো।
কি করবেন?
আপনারা গায়ে হাত দিতেছেন কি জন্য? গায়ে হাত দিতেছেন কি জন্য ভাই? ভাই আমি কিন্তু মুখে কথা বলছি, আমি মুখে কথা বলছি ভাই, আমি কিন্তু মুখে কথা বলছি, আপনারা গায়ে হাত দিতেছেন।
ভাই আপনার সেনাবাহিনীর কাছে ফোন সেনাবাহিনীর কাছে ফোন দিচ্ছি, দাঁড়ান তো।
আমি এই কারে কে ফোন লাগাইতেছে? কারে কে ফোন লাগাইতেছে? ফোন লাগানোর ভয় দেখাইতেছেন আপনারা?
এ ভাই দাঁড়ান দাঁড়ান, সেনাবাহিনীর কাছে ফোন দিচ্ছি ভাই, দাঁড়ান তো। সেনাবাহিনী, হ্যাঁ দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান।
এই সেনাবাহিনীর কাছে ফোন দাও, বেশি সাহস হয়ে গেছে না? এখন চলে যাইতেছেন কি জন্য? এখন চলে যাইতেছেন কি জন্য?
হ্যাঁ কেন এখন ঝামেলা করবেন না?
ঝামেলা করবেন না। আমাদের ফোন দিচ্ছে।
এই যে মেস লেভেলের এখানে ডিস্টার্ব করেন, নেক্সট টাইম যেন আমি আর দেখি না, এখানে আর থাকবেনই না আপনারা।
সে দেখা যাবে ওই সময় সে দেখা যাবে।
এই চলো, ওরা এমনিতেও চলে যাবে ভাই, এখন আর মোটেও দাঁড়াবে না, ওরা এমনিতেও চলে যাবে।
দাঁড়ান না 2 মিনিট দাঁড়ান।
যাই হোক গাইস, এখানে আসছিলাম, আসার পরে এরা এই যে মেস লেভেলে ডিস্টার্ব করে একজন জানাইছিল, পরে যে আমি এই যে এই দেখো সব চলে যাচ্ছে, এবার সব কাটে পড়তেছে ওই দেখো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।